Israel অধিকৃত গোলান মালভূমির ফুটবল মাঠে রকেট হামলায় শিশুসহ বারো জন নিহত হয়েছে। শনিবার সাতাশ জুলাই মাজদাল শামসের দ্রুজ গ্রামের ফুটবল মাঠে হামলায় আরও উনিশ জন আহত হয়। হামলার জন্য লেবাননের হিজবুল্লাহকে দায়ী করেছে ইসরায়েলি কর্তৃপক্ষ। এর জন্য ইরান সমর্থিত লেবানিজ গোষ্ঠীকে ভারী মূল্য দেওয়ার প্রতিশ্রুতিও দিয়েছে তারা। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। গাজায় সংঘাত শুরু হওয়ার পর থেকে ইসরায়েল বা এর অধিভুক্ত অঞ্চলে হামলা জোরদার করেছে হিজবুল্লাহ। সাম্প্রতিক সময়ে ইসরায়েলি ভূখণ্ডে তাদের পরিচালিত সবচেয়ে রক্তক্ষয়ী হামলা এটি। অবশ্য এ হামলার দায় অস্বীকার করেছে হিজবুল্লাহ। ইতোমধ্যেই শনিবার রাতারাতি যুক্তরাষ্ট্র থেকে ইসরায়েলে ফেরার ফ্লাইট এগিয়ে এনেছেন বেনিয়ামিন নেতানিয়াহু।
התמונות הנוראות בעקבות המתקפה הרצחנית של חיזבאללה על מג'דל שמס.
দ্রুজ সম্প্রদায়ের নেতার সঙ্গে ফোনে কথা বলেছেন।
בין הנרצחים ילדים קטנים ששיחקו כדורגל וגם נרצחים אחרים.
জানিয়েছেন, এর জন্য হিজবুল্লাহকে চড়া মূল্য দিতে হবে। ফিরে আসার পর নিরাপত্তা মন্ত্রিসভা আহ্বান করবেন তিনি।
לב כולנו נשבר מהמראות הללו. אנחנו מחבקים את המשפחות, מחבקים את העדה הדרוזית.
তবে এক লিখিত বিবৃতিতে হিজবুল্লাহ মুখপাত্র মোহাম্মদ আফিফ এ অভিযোগ অস্বীকার করেছেন। বলেছেন, তাদের প্রতিরোধের ঘটনার সাথে এর একেবারেই কোনো সম্পর্ক নেই। ইসরায়েল মিথ্যা অভিযোগ তুলেছে। হামলার পর গাজার পাশাপাশি এই অঞ্চলে সশস্ত্র প্রতিপক্ষগুলোর মধ্যে সংঘর্ষের তীব্রতা আরও বাড়বে বলে আশঙ্কা করা হচ্ছে।